Today discuss about gauge for hundred percent cotton. তো আজকে আমি আলোচনা করব হান্ড্রেড পারসেন্ট কটনের যে গেজ আছে সেটা নিয়ে। এই ভিডিওটা একজন আমাকে করার জন্য বলেছিলেন, তিনি রিকোয়েস্ট করেছিলেন যে হান্ড্রেড পারসেন্ট কটনের জন্য যে গেজ আছে সেটা সাধারণত কত থাকে সেটা দেখানোর জন্য, তার রিকোয়েস্টেই তার রিকোয়েস্টে সেটা করা। তো হান্ড্রেড পারসেন্ট কটনে সাধারণত যে স্ট্যান্ডার্ড গেজ বলতে আমরা সেটাই বুঝবো যে যদি সেই র কটনটা ভালো হয়, ঠিক আছে, এইচভিআই রিপোর্ট যদি ভালো হয়, লেন্থ যদি ভালো হয়, স্ট্যান্ড যদি ভালো হয়, ম্যাচুরিটি যদি ভালো হয়, ঠিক আছে, এরপর হচ্ছে যে আপনার ট্রাস্ট যদি ভালো হয়, তারপর হচ্ছে যে আপনার ইলঙ্গেশন যদি ভালো হয়, আর হচ্ছে যে আপনার শর্ট ফাইবার যদি ভালো হয়, ঠিক আছে, আলটিমেটলি সব কিছু যদি ভালো হয় তাহলে কিন্তু সেই স্ট্যান্ডার্ড গেজটা করা যায়। সেটা নিয়ে আজকে আমি দেখাবো। তো ফ্ল্যাট টু সিলিন্ডার সাধারণত রাখতে হবে টেন থাউ টেন থাউ, ঠিক আছে। তো এই এখানে প্রোফাইল অবশ্য বিভিন্ন কার্ডিংয়ের জন্য বিভিন্ন ধরনের হয়ে থাকে। যদি আপনার থ্রি প্রোফাইল থাকে তাহলে সিক্স পয়েন্ট হবে, যদি সিক্স প্রোফাইল থাকে তাহলে টুয়েলভ প্রোফাইল হবে, ঠিক আছে। তো এরপর আসি ফ্ল্যাট টু সিলিন্ডার, এরপর হচ্ছে back back stationary back stationary flat back stationary flat রাখা হয় ফোরটিন, টুয়েলভ অ্যান্ড টেন। টেনটা হচ্ছে আপনার টপে, টুয়েলভ হচ্ছে মিডিলে, আর ফোরটিন হচ্ছে বটমে, ঠিক আছে। এরপর হচ্ছে লিকারিং টু সরি ফ্রন্ট, হ্যাঁ front stationary, front stationary flat equal হচ্ছে এইট অর টেন, ঠিক আছে, আট অথবা দশ এর মধ্যে আমরা রাখবো থাউ। তো এরপর হচ্ছে Cylinder cylinder to doffer, cylinder to doffer আমরা রাখবো হচ্ছে এইট থাউ, এইট থাউ, ঠিক আছে। এরপর হচ্ছে যে সিলিন্ডার টু ডফার, এরপর হচ্ছে licking to licking to cylinder, licking to cylinder আমরা রাখবো এইট থাউ, এইট থাউ। এরপর হচ্ছে cylinder cylinder to doffer eight thou, licking to cylinder eight thou এবং লিকারিং টু লিকারিং হবে, লিকারিং টু লিকারিং আমরা রাখবো হচ্ছে এইট থাউ, এইট থাউ, ঠিক আছে। তো তো এইভাবে হান্ড্রেড পার্সেন্ট কটনের জন্য আমরা গেজ রাখতে পারি, ঠিক আছে, স্ট্যান্ডার্ড গেজ। এখন কথা হচ্ছে যদি আপনার সেই আপনার যে রকটন নিয়ে আসলেন, নিয়ে আসার পরে সেই রকটনটা আপনি এইচ ভি করলেন, করার পর সেই টেস্টগুলো খারাপ হলো, যেটা বলেছিলাম প্রথমে লেন্থ, স্ট্রেংথ, হ্যাঁ, ট্রাস, ম্যাচুরিটি, হ্যাঁ, তারপর হচ্ছে যে আপনার ময়েশ্চার, তারপর হচ্ছে শর্ট ফাইবার, এগুলো যদি খারাপ হয়, ব্যাড পারফরমেন্স হয় রকটনের, সেক্ষেত্রে আপনার report raw cotton report bad, যদি রকটনের রিপোর্টটা খারাপ হয় তাহলে যেটা করতে হবে wind setting wind setting wide করতে হবে, দেন হচ্ছে ওয়েস্টেজ ইনক্রিজ করতে হবে, ওয়েস্টেজ ইনক্রিজ করতে হবে, দেন হচ্ছে ফ্ল্যাট স্পিড ইনক্রিজ করতে হবে, ফ্ল্যাট স্পিড ইনক্রিজ করতে হবে, ঠিক আছে। দেন হচ্ছে cylinder speed, cylinder speed decrease করতে হবে। দেন হচ্ছে মোট নাইফ, মোট নাইফ ওয়াইড করতে হবে। ধরুন সেভেন্টি আছে, সেটা থেকে আপনি এইটটি করে দিলেন, ঠিক আছে। তো এই হচ্ছে আজকের টপিক, আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নিয়ে আসবো ইনশাল্লাহ। তো তখন ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।